নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে বানাবো সটে খাটে। ধরো যাদের বাড়িতে শুধু দুপুরে ভাত রান্না করা আছে, অন্য কিছু নেই, বিকেলে রান্না করতে ইচ্ছে করছে না, আমি যেমন আজ করছি তেমন ওই ভাত ভাজা করব। ওর মধ্যে আমার কাছে বিনস আর ক্যাপসিকামটা ছিল না, তাই দিতে পারিনি। এখানে ব্রোকলি দিয়েছি, দুটো আলু দিয়েছি, একটা গাজর দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি, এখানে খানিকটা কড়াইশুঁটি, পেঁয়াজ আর তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ভেজে নেব। তারপরে কড়াইতে আমি তেল আর ঘি, সাদা তেল আর ঘি মিশিয়ে দিয়ে দিয়েছি। যেমন বাচ্চারা সবজি খেতে চায় না, এইটা বাচ্চাদের এগুলো রান্না করে বাচ্চারা সবজিও খেতে খাওয়া হয়ে যাবে, ভাতও খাওয়া হয়ে যাবে, পছন্দের খাওয়া হয়ে যাবে একদম। এইগুলো ভেজে নেবো আমি এর সামান্য একটু নুন দিয়ে। আগে পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তাই সাইডের পেঁয়াজ কড়াইশুঁটি সব একসঙ্গে দিয়ে ভেজে নেব। আপনারা কিন্তু আমার মতন ভুল করবেন না, আগে একটু পেঁয়াজটা ভেজে নেবেন, আমার ভুল হয়ে গেছে। আমার ফ্রিজে একটা বেগুন পড়েছিল অনেক দিন ধরে, একদম কম তেলে মুচমুচে আজকে বেগুন ভাজবো ঢাকা দিয়ে দিয়ে। প্রথমে দিয়ে দেবো বেশি করে একটু চিনি, তারপরে দিয়ে দেবো নুন, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আমি একটু আচার রেখেছিলাম, আমার টমেটো সসটা শেষ হয়ে গেছে, মানে ওই চাউমিন এসেছিলো তার সঙ্গে একটা চাটনি দিয়েছিল ঝাল ঝাল টক টক, সেই চাটনিটা মেশাবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু ময়দা, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বেগুনগুলো প্রায় 10-15 মিনিট মাখিয়ে রেখেছিলাম মশলা। এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো ময়দা, দিয়ে ওপরটা একটু উল্টে পাল্টে এরকম ময়দা দিয়ে দেবো। বেগুন ভাজা সর্ষের তেল না হলে তো বেগুন ভাজা খেতে ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো অল্প সর্ষের তেল, যেহেতু আমি আজকে পুরো তেল ছাড়া, মানে একদম না তেল দেওয়ার মতন সেরম তেল দিয়ে বেগুনটা ভাজবো, গ্যাস মিডিয়াম করে। এই যে ময়দা উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি যাতে ভালো করে মুচমুচে হয়, এক্সট্রা ময়দাগুলো থেকে যাবে প্রথমে যে ময়দা দিয়ে মেখেছিলাম। দিয়ে দেবো এরম বেগুন, 5টা বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা হালকা করে দেবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই ভাত ছিল, ভাতের মধ্যে ডিম, সামান্য একটু নুন আর একটু চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভাতগুলো আমি এর মধ্যে সব ঢেলে দেবো। সব ভাত ঢেলে দিয়েছি, দিয়ে এবার নাড়িয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু প্রথমে এতে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন, আমি দিইনি।
ভালো করে ভাতগুলোকে ভেজে নেব। যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি মিষ্টি দিতে পারেন। আমার মনে হয় সবজির সঙ্গে বেশি মিষ্টিটা ভালো লাগবে না, যেহেতু ভাত ভাজা করছি, ফ্রায়েড রাইস নয়। গ্যাসটাকে আমি এখন জোরে করে দিয়েছি। এবার বেগুনগুলো দেখবো খবর, এবার গ্যাসটা একটু কমিয়ে দেবো। জোরে করার কারণে একটু পুড়ে গেছে, যেহেতু অল্প তেল তো, তার মধ্যে ময়দা দিয়েছি, মশলা দিয়েছি, সেই জন্য একটু পোড়া পোড়া হয়েছে। কিন্তু পোড়া পোড়া বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। এদিকটা সেদ্ধ হয়ে গেছে, আবার গ্যাস কমিয়ে রেখেছি, আবার চাপা দিয়ে দেবো, দিয়ে সব কটা বেগুন এরকম করে ভেজে নেবো। আর এখানে ভাত ভাজাও রেডি। আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে কালারিং আসে, একটু হলুদ কালার। আর এখানটায় আমার বেগুন ভাজাও রেডি। এই যে সেঁকা তেলে বেগুন ভাজা, আমি চেপে চেপে বেগুনগুলো ভেজে নিয়েছি। অনেকে তো বেগুন ভাজা খেতে ইচ্ছে করে, কিন্তু বেশি তেলের জন্য খেতে পারে না। যেমন বেগুনির মতন হবে, একটু মুচমুচেও হবে, খেতে ভালোও হবে। কেউ বলবে যে সেঁকা তেলে বেগুন ভাজা, একদম অল্প তেলে বেগুন ভেজে নিয়েছি। চাপা দিয়ে দিয়ে 5-7 মিনিট টাইম লেগেছে, গ্যাস কমিয়ে কমিয়ে ভেজে নিয়েছি। নামিয়ে নেবো বেগুনগুলো। আবার আমার দিদি বেগুন ভাজাটা আমার ইচ্ছা, আমি করেছিলাম, তাই বাচ্চারা নিশ্চিন্ত মনে সবজিও খাওয়া হবে, ভাত ডিম সবটাই খাওয়া হবে, বাচ্চারা আনন্দ করে খেতে পারে। যদি পরের দিনের বাসি ভাত ফ্রিজে থাকে, আমরা মাঝে মাঝে এরকম ভেজেই খাই বাসি ভাত, ভাত ভাজা। একটু ভালো করে ভাতটা ভাজতে হবে।